বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আমার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু সামনে কুরবানির ঈদ, তাই আজকে আমি গরুর ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কাইফের বাবা যাবে গরু দেখতে। ওরা যাচ্ছে টঙ্গী বোর্ডবাজার এলাকায় গরু দেখতে। ওখানে একটা সর্ববৃহৎ খুবই বড় একটা খামার আছে, এটা হলো alamgri ranch. আপনারা হয়তো অনেকে নাম শুনেছেন, দেখতেই পারছেন এই খামারটা কত সুন্দর আর কত বিশাল বড়, খুবই সুন্দর খামারটা। এখানে বিভিন্ন বড় বড় আকারের গরু আছে। আর সবচেয়ে বড় কথা হলো যে এই খামারটা খুবই নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর। তো ওরা এখন ঘুরে ঘুরে গরু দেখছে, পছন্দ হলে কিনে নিবে। প্রত্যেকটা গরুর সাইজ খুবই সুন্দর। আপনারাও এই ঈদে এখানে যেতে পারেন, ওদের কাছে অনেক অনেক কালেকশন আছে। কাইফের বাবার সাথে ওর কাজিনরাও গিয়েছিল, ওরাও গরু দেখছে। ওদের আরেকটা শাখা আছে, এটা হলো মোহাম্মদপুর বসিলা এলাকায়। এখানে প্রত্যেকটা গরুই লাইভ ওয়েট হিসাবে বিক্রি করা হয়। এখান থেকে গরু কিনলে আপনাদের একটা সুবিধা পাবেন, সেটা হলো যে ফ্রি হোম ডেলিভারি পাবেন। এজন্য আপনাদেরকে কোনো চার্জ করতে হবে না। গরু পিকআপে করে ওরাই বাসায় পৌঁছে দিবে। এই যে দেখুন কি সুন্দর সুন্দর আকারের গরু, চারশো থেকে নয়শো প্লাস ওজনের গরু আপনারা এখানে পেয়ে যাবেন। এই খামারের ঠিকানা এবং ফোন নাম্বার আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই যে দেখুন কি সুন্দর সুন্দর বড় বড় শিংওয়ালা গরু, খুবই ভালো লাগছে দেখে।
এই খামার থেকে দুইটা গরু পছন্দ হয়েছে এবং দুইটাই কিনে নেওয়া হয়েছে। এই যে দেখছেন, এই গরুটা কিনা হয়েছে, কালারটা খুবই সুন্দর। আর এই গরুটাও কিনা হলো আমাদের। খুবই সুন্দর দুইটা গরু, দেখতে ভালোই লাগছে। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।